যারা প্রকৃতি ভালোবাসে তাদের পর্যটকের ভিড় হোক আর না হোক, তারা প্রকৃতি প্রেমে দৌড়ে আসে। আর এই জায়গাটা এত সুন্দর ল্যান্ডস্কেপ, তাই আর বিশেষ করে এই মরশুমে ঠিক বর্ষা ঢুকবো ঢুকবো ভাব, যেখানে আকাশের রং, গাছের রং খুব ভালো লাগছে। আর ভোট তো সারা জীবনই চলেছে, যেহেতু আমরা গণতন্ত্রের দেশে বাস করি, তাই ভোট থাকবে, সব কিছু নিয়েই চলতে হবে। ফাঁকা তো বটেই, তবে আমার কতটা ভালো লাগছে থেকেও আমার খারাপ লাগছে যে এখানে যে পর্যটন কেন্দ্রকে কেন্দ্র করে যে সমস্ত ব্যবসাগুলো গড়ে উঠেছে, সে সমস্ত ব্যবসায়ীদের অবস্থা অবশ্যই খারাপ। তবে আমার ভালো লাগছে, প্রকৃতিকে আমি আরও মন ভরে দেখার সুযোগ পেলাম, যেহেতু একদম ফাঁকা।
কেমন লাগলো mukutmonipur?
খুব ভালো লাগলো। এর আগেও বহুবার এসেছি। আমি পেশাগতভাবে একজন ফিল্ম ডিরেক্টর, তো আমি অ্যাকচুয়ালি ল্যান্ডস্কেপ দেখার জন্যই এসেছি। আমার ছ মাসের মধ্যেই একটা শুটিং আছে এখানে, আমার খুব ভালো লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম দীপান্বিতা সেনগুপ্ত। এই মুহূর্তে ক্লিক ওটিটিতে আমার সিনেমা চলছে, যেখানে বিশ্বনাথ বসু, দেবদূত ঘোষ এবং খেয়ালি দস্তিদারের মতো বিখ্যাত সমস্ত অভিনেতা আছে। আমি সম্প্রতি গত মাসেই Dadasaheb Phalke film festival award পেয়েছি দিল্লিতে।
কেন আহ, মনে হচ্ছে কেন এই এই অবস্থার কেন?
অ্যাকচুয়ালি দেখুন, ভোট আজ দীর্ঘদিন থেকে চলছে, প্রায় আড়াই মাসের থেকেও বেশি সময় ধরে। স্বাভাবিক কারণে এই বাস বা অন্যান্য যান চলাচলের বেশ অসুবিধা আছে। অসুবিধা থাকার কারণে পর্যটক আমাদের এই এলাকায় অন্যান্য বছর যেরকম পর্যটক থাকে, সেই পর্যটক না থাকার কারণে সমস্ত ব্যবসায়ীরা হোটেল থেকে শুরু করে যারা স্ট্রিটে যারা ব্যবসা করছেন বা বিভিন্ন স্টলের ব্যবসা যারা করছেন, সকলেই মার খাচ্ছে। এবং তাতে কিন্তু এই দু আড়াই মাস তারা বেশ আর্থিক অসুবিধায় ভুগছে।
মানে কি মূলত আহ, এই ভোটের জন্যই কি এই অবস্থা?
অবশ্যই অবশ্যই ভোটকে কেন্দ্র করেই, কারণ যেহেতু ভোট, সেখানে গাড়ি ঘোড়ার থেকে শুরু করে আর পর্যটন কেন্দ্রে আসার জন্য যে সমস্ত গাড়ি ঘোড়া প্রয়োজন, সেগুলো এখন এই মুহূর্তে কম চলছে মিটিং মিছিল থাকার কারণে বা বিভিন্ন কারণে আর কি, যে কারণে এই এই সময়টা লোকটা কম আসছে।
মানে এই যে বোটিং সমস্ত কিছু
সব বন্ধ আছে, বোটিং থেকে শুরু করে আপনার স্টলে যারা চা বিক্রেতা থেকে শুরু করে সব পর্যন্ত। এখানে পাশাপাশি যারা এই mukutmonipur কেন্দ্র করে যারা যাদের সংসার চলে দিন দিন খাওয়া, সকলেরই ব্যবসা বন্ধ আছে।
মানে শুধু কি ভোট না, এই ভোটের আবহে অশান্তি তৈরি হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, সেটাকেও কোনো একটা পর্যটকরা যাদের পার্সোনাল গাড়ি আছে তারাও কি অ্যাভয়েড করছে এই ভোটের অশান্তি বিভিন্নভাবে?
হয়তো হতে পারে।
মূলত ভাটা পড়েছে পর্যটকদের
হুম, একদম একদম পর্যটক শূন্য এই মুহূর্তে।
ক্ষতি মুখে আপনার
সমস্ত সমস্ত ব্যবসায়িক, হোটেল ব্যবসা থেকে শুরু করে সমস্ত ব্যবসায়িক, উত্তম কুম্ভকার হোটেল ব্যবসায়ী।
কি নাম আপনার? কি হোটেল ব্যবসায়ী?
দিচ্ছি। নামবে?
তবে জল বেরোবে। আমাদের এদিকে জল পাবে জল এক সময় আসে এটা ভাসি যাওয়ার কথা, এক সময় পুরো খরা।